ক্বালা আল্লাহু তাআলা ওয়া লাকাদ কাররামনা বানি আদম। হে আদম জাত, চাহে তুমি মুসলিম হও, হিন্দু হও, খ্রিস্টান হও, বুদ্ধ হও, পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো ধর্মের মানুষ হও না কেন, তোমাদের সৃষ্টিকর্তা কেউ নয়, একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ তোমাদের একমাত্র সৃষ্টিকর্তা, সৃষ্টি করেই তোমাদেরকে আমি সম্মানিত করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, আদম থেকে আমার পক্ষ থেকে প্রেরিত শেষ রসুল রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে কম বেশ যত নবীগণকে আমি আল্লাহ প্রেরিত করেছি, সময় সাপেক্ষে সমস্ত নবীগণের কিছু অনুসারী লোক পৃথিবীর মধ্যে ছিল, যাদেরকে উম্মত বলা হয়, তার মানে দল। আদম থেকে ঈসা পর্যন্ত যত রাসূলগণ নবীগণ এসেছেন প্রত্যেকেরই বিশেষ বিশেষ অনুসারী উম্মতরা রয়েছে, এবং যারা মানে নাই তারাও তদানীন্তন যুগে ওই রাসূলদের নবীদের উম্মত ছিল। সমস্ত নবী রাসূলদের উম্মত থেকে আমাদের রাসূলের উম্মত তথা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত, বেহতর উম্মত বলে কোরআনে কারিমে আখ্যায়িত করেছে বলে আলহামদুলিল্লাহ। এটা কোনো নবী রাসূলদের উম্মতকে এইভাবে ডাইরেক্টলি ডিরেক্টলি সম্মান করে নাই। কুনতুম খায়রা উম্মাহ, अल्लाह ताला ने फरमाया कुनतुम खैरा उम्मा, जितने नबी और रसूल को मैंने भेजा उन नबी और रसूलों की उम्मतों में से मैं तुमको बेहतर उम्मत करार दिया है। बोले अल्हम्दुलिल्लाह।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, এর ব্যাখ্যা আমি পরে দেব। কখন আমরা বেহতর, উখরিজাত লিন্নাস, তখনই তোমরা বেহতর হবে, উৎকৃষ্ট হবে, যখন তোমরা মানব জাতিকে আমি আল্লাহর দিকে আহ্বান করবে। আল্লাহু আকবার বলেন। এবং তাদেরকে ঈমান আনার জন্য কৌশলে, ওয়াজের মাধ্যমে, কৌশলের মাধ্যমে বিভিন্ন তাওহীদ রিসালাতের আলোচনা শুনিয়ে তাদেরকে আমি আল্লাহর প্রতি তোমরা আহ্বান করবে এবং ঈমানে তাদেরকে আনার চেষ্টা করবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে তাদেরকে নিষেধ করবে। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান রাখবে, তখনই তোমরা খয়রা উম্মাত, বেহতর দল হিসাবে এই পৃথিবীর জন্য তোমরা সাব্যস্ত হবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো যাই হোক, কথাটা বলতেছিলাম ওই মহান রব্বুল আলামিন আমি এবং আপনারা যারা বসে রয়েছেন আমার ডাইনে বামে, একটি কথা আমি আপনাদেরকে বলে দেই, আমাদেরকে কাররামনা বানি আদম বানিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ বানিয়েছেন, এবং আমাদেরকে বিনা চাওয়ায় বিনা পাওয়ায় শেষ রাসূলের উম্মত বানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জুড়ে বলতেন আলহামদুলিল্লাহ। তিন নাম্বার আরেকটা হচ্ছে কি জানেন, আমরা যারা কেন আমরা আল্লাহ শুকরিয়া আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা অ্যাপ্লিকেশনে, বিনা চাহিদায়, বিনা আর্গুমেন্টে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতো আমার মতো মানুষকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়ে আল্লাহর মনোনীত শ্রেষ্ঠ ধর্ম ইসলামে অধ্যুষিত করে মুসলমান বানিয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে কন।
আলহামদুলিল্লাহ।
দেখেন, আমি আপনাদেরকে বলি, মুসলমান যদি, যারা মুসলমান বিনা চাওয়ায় আল্লাহ তাআলা যাদেরকে মুসলমান বানাইছে, মুসলমান যদি এই মুসলমান বানানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের তার জীবনের শেষ রঙ্গ রক্তবিন্দু দিয়ে যদি শুকরিয়া আদায় করে, এটা শেষ হবে না। কারণ আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় মা আমিনার গর্ভে জন্ম নিলেন, চল্লিশ বছর হওয়ার পরে দিনের দাওয়াত দিতে লাগলেন, ইমানের দাওয়াত। দাওয়াত দিতে গেলে তখন আমাদের রাসূলের আত্মীয় স্বজন যারা আপন চাচা ছিল সবাই রাসূলের দুশ্মন হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা জানি আমাদের রাসূলকে পাগল বলতে লাগলো, এই তুমি তো আলামিন ছিলে, তুমি তো সাদেক ছিলে, এমন তুমি এখন তুমি কোন রবের কথা বলো, কোন আল্লাহর কথা বলো, যেই আল্লাহকে আজকে থেকে পাঁচশো সত্তর বছর পর্যন্ত আমরা চিনি নাই, জানি নাই। কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটি মূর্তি লাত মানাত উজ্জাতের আমরা পূজা করে এসেছি, তুমি আমার কোন নতুন আল্লাহর কথা বলো? মোহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো? যখন আমাদের রাসূল দাওয়াত দিতে লাগলেন, তখন রাসূল সবাই শত্রু হয়ে গেলেন, আপনজনের শত্রু হয়ে গেলেন। এই যখন সবাই শত্রুতা পোষণ করতে লাগলো, সর্বপ্রথম আমাদের রাসূলকে ডিফেন্স দিয়েছিলেন আমাদের রাসূলের দাদা হযরত, প্রথম দিয়েছিলেন ইয়েতিম অবস্থায় আব্দুল মুত্তালিব দাদা। নবুয়তের পরে যখন দাওয়াত দিলেন, তখন নবুয়তের কঠিন পিরিয়ডে, যে পিরিয়ডে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা থেকে নিয়ে আবু সুফিয়ান, সানাদিদি কুফাররা যখন আমাদের রাসূলের প্রতি জুলুমের চাবুক যখন নির্বাপিত করতে লাগলো, তখন সবচেয়ে বড় ডিফেন্স দিয়েছিলেন আমাদের রাসূলের চাচা হযরতে আবু তালিব। বললেন আল্লাহু আকবার।
বলেন, হযরত আবু তালিব যত সাহায্য আমাদের রাসূলকে করেছেন, পৃথিবীর বর্তমান সমস্ত মুসলমান মিলেও তত সাহায্য আমাদের রাসূলের করা সম্ভব? কথা বলেন, সম্ভব নয়।
নাই।
ইয়াতককে ভাতিজার জন্য দুই বছর আড়াই বছর পর্যন্ত দেশান্তরিত হয়ে বনবাস গিয়ে গেছিল শাহ আবু তালিব, হিস্ট্রি আমরা জানি। কিন্তু আমাদের রাসূলের চাচা আবু তালিব এত সাহায্য সহযোগিতা করার পরেও ঈমান তার কপালে নসিব হয়? কথা বলেন, ঈমান তার কপালে নসিব হয় নাই। তার মানে হচ্ছে হযরত আবু তালিব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাদ মস্তক, যার শরীরের সাথে আমাদের রাসূলের শরীর উতুপুতুভাবে জড়িত, সেই রাসূল এবং আল্লাহর প্রতি ঈমান না আনার কারণে আবু তালিব কোনোদিন জান্নাতে যাইতে পারবে? জান্নাতে যাইতে পারবে না। কিন্তু আমি আর আপনি তেমন সাহায্য আমাদের রাসূলকে করি নাই, তেমন অ্যাপ্লিকেশন আল্লাহর কাছে করি নাই, তথাপি আল্লাহ দয়া করে মায়া করে মুসলমানদের মা বাবার ঘরে জন্ম দিয়ে যে ইসলাম আমাদেরকে নসিব করেছেন, তাহলে বোঝা যায় পৃথিবীর যত মুসলমান সবাই সাধারণতম সাধারণ মুসলমান হযরত আবু তালিবের চেয়ে দামি বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আমার এই কথাগুলো কে বুঝবেন কে আমি জানি না, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কারণ আমরা ঈমানের কলমা পড়েছি, আল্লাহর উপর ঈমান এনে নিয়েছি। সুতরাং পৃথিবীর যে কোনো একজন মুসলমান খোদার কসম হযরত আবু তালিবের চেয়ে আল্লাহর কাছে, আল্লাহর কাছে সবাই বলুন আলহামদুলিল্লাহ। তবে মনে রাখবেন, আমার আলোচনা শুরু এবং শেষের পথে কখন মুসলমান দামি আর কখন মুসলমান আবু জেহেল, ফেরাউন, নমরুদের চেয়ে অদামি, দুইটি কথার উপর আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, অসংখ্য কুল্লু মান আলাইহা ফান, এই বিশ্বজগতের সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জিহাই মৌতের যন্ত্রণার সম্মুখীন হতে হবে। তদ্রূপ আমরা এখানে যারা বসে রয়েছি, পৃথিবীর যে কোনো ধর্মের মুসলমান বলেন গায়রে মুসলমান, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। যারা মুসলমান হয় নাই তাদেরকে আমরা ইমানের দাওয়াত দেব। কি করে তারা মুসলমান ইমান আনে? প্রয়োজন হলে যদি সম্ভব হয় তাদেরকে কৌশলে ওয়াজের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আমরা তাদেরকে ইনভাইট করব। বাট আমরা যারা ইমান পেয়েছি আল্লাহর রহমতে, আমাদের অত্যন্ত দায়বদ্ধতা হয়ে গেছে আমাদের টোটালি ডাইনে এবং বামে, সামনে পিছনে এক চুল পরিমাণ যদি এদিক সেদিক হয়, তাহলে আমাদের ঠিকানা জাহান্নামের অতুল গভীর ছাড়া আর কিছুই হবে না বলি নাউজুবিল্লাহ।
কিয়ামতের ময়দান হবে, বিচার হবে, আমরা জানি। কাফির মুশরিক বেঈমানদের কোনো বিচার হবে না। আমার কথাটা নোট করে রাখেন, কাফির মুশরিক যারা আল্লাহর প্রতি ঈমান আনে তাদের কোনো বিচার হবে না। একটা আয়াত আল্লাহ তাআলা উপস্থাপন করবেন কিয়ামতের ময়দানে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।